নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবার আপনাদেরকে একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিচ্ছি। তো আজ আমরা গিয়েছিলাম আমার ননদের ছেলের বার্থডেতে। তো সেখানে কি কি করেছে না করেছে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো ইতিমধ্যেই কিন্তু রিলেটিভরা আসতে শুরু করে দিয়েছে। আর শীতকাল আর সন্ধ্যায় প্রোগ্রামটা হচ্ছিল। তো আমি সকাল থেকে করতে পারিনি, কারণ ওই দিনই আমার মেয়ের একটা নাচের প্রোগ্রাম ছিল, তো ওই জন্য আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো। আর এখানে দেখো একদম বাচ্চা পার্টি ফুল ফর্মে আছে, মানে ওদেরই আনন্দ। আর দেখো কেক চলে এসেছে, এটা ওর মানে আমার ননদের ছেলে, ও ওর পিসতুতো দিদি এই কেকটা এনেছে, আর একটা নিয়ে গেছিলো আমার দেবর। তো চলো কেকটা তোমাদেরকে দেখাতে থাকি। আর তোমাদের সবাইকে বলছি, যারা এখন আমার ভিডিওটা দেখছো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাওনি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকে যেও। আর পাশে থেকে বেল আইকনের অল নোটিফিকেশানটা দিয়ে দিও, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।
My friend, here's to all the years we've shared together, all the fun we've had. You're such a blessing, such a joy in my life. May the good Lord bless you, and may all your dreams come true. So light a candle on your cake for every smile you've helped create, for every heart and every soul you've helped to grow a little more. A few more pounds, a little more gray. Don't count the years, just count the way. It takes a little time to go from water into wine. Don't ever lose the wonder of that child within your eyes. Happy birthday, my friend. Here's to all the years we've shared together.
তো দেখো সবাই এখন টেবিলের কাছে চলে এসেছে, আর কেকটাও কাটা হবে, কিন্তু বোঝাই যাচ্ছে না যে বার্থডেটা কার, কারণ বাচ্চারা এমনভাবে টেবিলের চারিদিকে দাঁড়িয়েছে যেন ওরাই পারলে কেকটা এক্ষুনি কেটে দেয়। তো যাই হোক, ননদের ছেলে এই যে, ও এবছর একটা স্পেশাল বার্থডে, কারণ ও এবছর আঠেরো বছর আরে পড়লো, মানে সতেরো বছর কমপ্লিট করে আঠেরো বছরে পড়ে গেল।
Don't worry about that extra line that's creeping up upon your face. It's just a part of nature's way to say you've grown a little more. Trees have rings and thicker branches.
তো এখন কেকের ওপরে মোমবাতিগুলো দিয়ে দেওয়া হচ্ছে, এরপর কেক কাটা হবে।
Kids' shoes get a little tighter.
আর তারপর সমস্ত কিছুটাই তোমাদের সঙ্গে দেখাতে থাকবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো এখানে এখন কেকটা খুব সুন্দর করে ডেকোরেট করা হয়ে গেছে, আর চারিদিকে মোমবাতি জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
Of how you've come to be. Happy birthday, my friend. Here's to all the years we've shared together, all the fun we've
তো দেখো এটা নিয়ে এসেছিলো আমার দেওর, আর এই যে এটা চকলেট ফ্লেভারের এটা নিয়ে এসেছিলো ও পিসি। তো দুটোই এখন কাটা হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর কেক দুটো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও আমাকে। দেখো এখন কেকটা কাটা হচ্ছে, আর বাচ্চারা খুব এক্সাইটেড। দেখো ওরা মানে একদম যেন মনে হচ্ছে ওরাই সবটা করে দেয়, ওরা ফুঁ দেবে, ওরা সব কিছু করবে। তো ওরা খুব এক্সাইটেড। যাই হোক, খুব এনজয় করলাম অনেকদিন পর। অনেকটা রাতও হয়ে গেছিলো, কারণ আমারই যেতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো দেখো মেয়ের মুখের মেকআপ হয়তো কিছু কিছু আছে, আর ও কোথায় গেছিলো, কি প্রোগ্রাম করেছিল, অবশ্যই সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দিচ্ছি।
তো দেখো সবাই এখন ফুল দিচ্ছে, আর এই যে এখন কেক কাটাও চলছে, এরপর সবাইকে কেক দেওয়াও হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
water into wine. Don't ever lose the wonder of that child within your eyes. Happy birthday, my friend. Here's to all the years we've shared together, all the fun we've had. You're such a blessing, such a joy in my life. May the good Lord bless you, and may all your dreams come true.
Don't worry about that extra line that's creeping up upon your face. It's just a part of nature's way to say you've grown a little more.
তো এক এক করে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, আর সেগুলো তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করে দিলাম। এরপর রাতের খাবার হবে। তো কী কী মেনু হয়েছে সেটা আলাদাভাবে তোমাদের আর দেখাতে পারিনি, কিন্তু আমি বলে দিচ্ছি আজ রাতের মেনু হয়েছিল লুচি, ফুলকপি আলু তরকারি, বেগুন ভাজা, হয়েছিল মাংস, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড় ভাজা, এগুলোই হয়েছিল। তো দেখো সবাইকে এখন কেক খাওয়ানো হচ্ছে। আর এই যেখানে ওর পিসি সব কেক মানে সবাইকে দিচ্ছে। আর দেখো আমার মেয়ে দাঁড়িয়ে আছে, ওরও কেক খাওয়া হয়ে গেছে। তো দুটো কেকই সবাই মিলে খেলেও খুব আনন্দ, আর কেক দুটো স্বাদও কিন্তু দারুণ ছিল। তো এরপর রাতের খাবার হবে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
You're such a blessing, such a joy in my life. May the good Lord bless you, and may all your dreams come true. So light a candle on your cake for every smile you've helped create, for every heart and every soul you've helped to grow a little more. A few more pounds, a little more gray. Don't count the years, just count the way. It takes a little time to go from water into wine. Don't ever lose the wonder of that child within your eyes. Happy birthday, my friend. Here's to all the years we've shared together, all the fun we've had. You're such a blessing, such a joy in my life. May the good Lord bless you, and may all your dreams come true.
রাতের খাবার চলছে, আর আমরা এরপর খেয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো। দেখো এখন দেখাচ্ছি তোমাদের বারোটা পনেরো বেজে গেছে, যেহেতু এটা উল্টো দিকে ঘড়িটা লাগবে একটু, কিন্তু বারোটা পনেরো বেজে গেছে। তো আজ আর রাতে বেশি কথা বলছি না, এখানে শেষ করে দিচ্ছি ব্লগটা। টাটা।